আজকে Rudra Bartar Ranna Ghar-এ দেখানো হবে চিকেন ব্রেড রোল। তার জন্য একটা ডো বানাতে হবে। তার জন্য কি করছি, আমি এক কাপের একটু বেশি গরম জল নিলাম। খুব ফুটন্ত জল নয়, মোটামুটি মিডিয়াম গরম জল নিলেই হবে। তাতে চিনি দিচ্ছি আমি 2 চামচ, স্বাদ মতো লবণ, ইস্ট দিয়ে দেবো এখানে আমি 1.5 চামচ। ভালো করে জলটা গুলিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে যতটা ময়দা লাগে সেই ততটা ময়দা দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। যেহেতু গরম, একটু চামচ দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে মাখবো। এবার সুন্দর করে একটু নরম করে মাখবো এটা। এখানে মেল্টেড বাটার আছে, সেই বাটারটা আমি বেশ বড় চামচে 2 চামচ দিয়ে দিলাম, এটা সফট হওয়ার জন্য। খুব ভালোভাবে কিন্তু এটা মাখতে হবে। আরও একটু উপর থেকে দিলাম। দেখুন কতটা সফটভাবে মেখেছি আমি। উপর থেকে একটু আমি আর একটু বাটার দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এটা এবার ঢেকে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে চপ করে নেব হ্যান্ড গ্রাইন্ডারে। এর মধ্যে 10 কোয়া রসুন আছে, 3টে পেঁয়াজ আছে, হাফ ইঞ্চি আদা আছে। আচ্ছা, সর্ষের তেল দিলাম কড়াতে। এবার আমি পুরো মশলাটা দিয়ে দিলাম, মানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যা স্বাদ মতন দেবেন। এখানে বোনলেস চিকেন নিয়েছি 400 গ্রাম, চিকেনটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এর সঙ্গে কষিয়ে নেব। এবার কিছু মশলা দেব। জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর আমি এখানে লঙ্কা ব্যবহার করব না, স্বাদ মতো লবণটা দিয়ে দেব। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
চিকেনটা সিদ্ধ হয়ে এসছে, কারণ চিকেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এতে আমি সস দেব, তার জন্য 2 চামচ টমেটো সস নিয়ে নিয়েছি, আর হাফ চামচ দেবো আমি সয়া সস। এবার এই দুটো আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো, এটা দিলে টেস্টটা আরও বেটার আসবে। সবটাই দিয়ে দেবো এর মধ্যে। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব। খুব সুন্দরভাবে এটা কষিয়ে নেব, এর টেস্টটা যেন ভালো হয়। এবারে অরিগ্যানো নিয়েছি আমি, এটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, তবে অরিগ্যানো দিলে টেস্টটা অনেক বেটার আসে, তাই আমার হাতের কাছে ছিল বলে হাফ চামচের মতো আমি অরিগ্যানো অ্যাড করলাম, কারণ যেটা পুর হিসাবে যাবে ভেতরে সেটা মাথায় রাখতে হবে। খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। পুরটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করলাম, করে এটা ঠান্ডা করে নেব। এদিকে আমাদের এটা 1.5 ঘন্টা হয়ে গেছে, দেখুন কতটা ফুলেছে, ফুলে প্রায় ডবল, তার থেকেও বেশি হয়ে গেছে, কারণ দেখেইছিলেন কতটা ময়দা ছিল। তো এটা একটু ভালো করে মেখে নেব, কারণ হাওয়া ভর্তি হয়ে গেছে তো। খুব ভালোভাবে এটা একটু মেখে নেব। এবার ডো কেটে নেব, মানে দেখুন কিরকম সাইজের করছি আমি। এই দেখুন, যে পরোটা হয় সে পরোটার যে ডো বানাই তার থেকে হয়তো একটু বড় কি ওই সাইজের করলেও হবে। সব ডোগুলো বানানো হয়ে গেল। এবার কিভাবে বানাবো চলুন দেখাই। একটু লম্বাটা করে এটা বেলে নেব, খুব গোল করে বেলার দরকার নেই, এটা একটু লম্বা হলেই হবে। খুব বেশি পাতলারও দরকার নেই। এবার একটু পুর দিয়ে দেব। পুরটা ভালোভাবে দিয়ে দিলাম। এবার দেখুন কিভাবে আমি মুড়ছি। একদিকটা নিয়ে এইভাবে মুড়ে দেব। আর যতটা গ্যাপ আছে ওটা আমি ছুরি দিয়ে সরু সরু করে কেটে নেব।
এইভাবে ঘুরিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার ছুরি নিয়ে সাইডগুলো একটু কেটে দেবো শেপটা আনার জন্য। এভাবে প্রত্যেকটা বানিয়ে নেব, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এখানে বাটার পেপার থাকলে বাটার পেপার দেবেন, এখানে বাটার পেপার নেই বলে A4 সাইজের পেপার নিয়েছি, তার মধ্যে একটু বাটার ভালো করে লাগিয়ে নিচ্ছি। বাটার লাগালেই বাটার পেপার হয়ে যাচ্ছে কিন্তু এটা। খুব ভালোভাবে বাটারটা মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে সব কটাকে শুইয়ে দিচ্ছি। একটা থালায় তিনটে দিচ্ছি, কারণ এটা ফুলে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তিনটে করেই থাক। এটা মাইক্রো ওভেনে হয়, তো আমি আপনাদের গ্যাস ওভেনে করে দেখাচ্ছি। আচ্ছা, এর মধ্যে একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে এক চামচ চিনি নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার এটা ওর মধ্যে মানে ওপরটা মাখিয়ে দেবো। এটা দিলে না কালারটা খুব সুন্দর আসবে। যখন তৈরি হয়ে যাবে তখন বুঝতে পারবেন এর কালারটা কতটা সুন্দর আসে। বা এখানে যদি ডিম না দিতে চান, এখানে চিনি আর দুধ দিয়েও গুলে নিতে পারেন। যদি হাতের কাছে ডিম নেই, হয়তো দুধ থাকলে দুধও গুলতে পারেন। যে কোনো একটা কিন্তু অবশ্যই দেবেন, তবে ওপরের কালারটা সুন্দর আসবে। ব্যাস, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। ওপরে সাদা তিল দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর হওয়ার জন্য। তিলে কিন্তু কোনো মানে টেস্ট আসবে তা না, তবুও মুখে পড়লে ভালো লাগে। তো এটা দিচ্ছি একমাত্র লুকটা যাতে খুব ভালো আসে। এটা অনেক আগে আমি গরম করে রেখেছি, আর গ্যাসের ফ্লেমটা লোতে ছিল, হাই দিয়ে দিলাম। এবার আস্তে করে হাতটা সাবধান করে থালাটার মধ্যে বসিয়ে দিতে হবে। একটা খুন্তি দিয়ে ঠিকঠাক মিডিলে করে দিচ্ছি আমি। হাতটা কিন্তু সাবধান, কড়াটা প্রচণ্ড গরম। কড়াটা আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম। এবার ভালো করে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এবার মিডিয়াম টু লোয়ে 40 মিনিট থাকার পর দেখুন লুকটা কী এসেছে। পাক্কা 40 মিনিট। আর ডিম আর চিনির মিশ্রণ দেওয়াতে কালারটা কত সুন্দর এসছে দেখুন। এই জন্যই বলেছি আপনাদের এটা দেওয়ার জন্য।
এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এটা খেতেও খুবই টেস্টি আর লোভনীয় বটে। অবশ্যই বাড়িতে বানাবেন। আর বানিয়ে শুধু খেলে হবে না, খেয়ে কমেন্টস করে জানান কেমন হয়েছে, শেয়ার করুন, লাইক করুন, অবশ্যই কমেন্টস করে জানান আর সাবস্ক্রাইব করুন। আর এইভাবেই আমাদের পাশে থাকুন। আজকের মতো টাটা।